জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সরোয়ার আলম, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমি একুশের ছাত্র। তো বিশেষ করে আমি জহির স্যারের তত্ত্বাবধানে ছিলাম। জহির স্যারের কাছ থেকে আমি সম্পূর্ণ মানে গাইডলাইন, বইয়ের এ টু জেড, কীভাবে আপনার প্রশ্ন সমাধান করতে হয়, কীভাবে আপনার বই শেষ করতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনার জার্নিটা আমি শুরু করছিলাম। আর শুরুতে জার্নিটা ছিল আমার জহির স্যারের হাতে হাতে করা জার্নিটা, যে বর্ণ যে কিছু আপনার ইউটিউব ইয়ে শিখছিলাম আমি। এরপর জহির স্যার থেকে আমি শুরু করছিলাম, যেহেতু আমি ভাবতেছি যে আমি নিজে নিজে পারবো না, ঠিক আছে। তারপর আমি জহির স্যারের সহযোগিতা নিই। তো এই পর্যন্ত শেষ। আজকে তৃতীয় শিফটে আমার পরীক্ষা ছিল। তো ওই পরীক্ষায় আমি আপনার একশোতে একশো পয়েন্ট পাইছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, স্যারদের জন্য দোয়া করবেন। স্যার আসলে জহির স্যার আমাকে অনেক অনেকটা মানে ফেভার করছে বা অনেকটা সহযোগিতা, মানে যে কোনো যে সময় ফোন দিছি বা যে কোনো একটা দরকারে ইয়ে করছি, স্যার আমাকে মানে সহযোগিতা করছে, ঠিক আছে। এটা আমি কৃতজ্ঞ। আর বিশেষ করে আমি যে সময় পরীক্ষার রুটিন হয়, আবেদন করার পরে জানি তো বাসা পারদর্শিতা আপনার ইয়া হয়ে যাবে তাড়াতাড়ি। তো প্রথম আমি আবেদন করার পরে এই যে সময় পরীক্ষার রুটিন হয়েছে, তো রুটিন হওয়ার পরে যে প্রথম দিন পরীক্ষা পড়ছে তৃতীয় শিফটে, ওই সময়টা আমি আবার কি ইয়ে করলাম যে আপনার রুটিন হওয়ার দুই দিন পর পর্যন্ত পড়ছি। তারপরে আমি আমার বইয়ের সাথে আমার কোনো সম্পর্ক আমি রাখছি না, ঠিক আছে। মানে শুধুমাত্র আপনার মোবাইল দিয়ে নিজের প্রশ্নগুলো সমাধান করছি, ঠিক আছে। আর যেটা না বুঝছি এটা স্যার স্যারের কাছ থেকে আমি সহযোগিতা নিচ্ছি। তো আসলে বিষয় হচ্ছে যে একুশের হাত ধরেই আমার ধরতে গেলে কোরিয়ার যাত্রা শুরু হবে, ঠিক আছে। তো আর আমি বিশেষ করে কথা বলতে অভ্যস্ত না, ঠিক আছে, মানে কথা বলতে পারি না আমি একটা বেশি একটা দশজনের সামনে বা মানে পাবলিক পেজে, ঠিক আছে। তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একুশ ধরতে গেলে এই বাংলাদেশে আমার আমার তো ম্যাচুয়ার বয়স বা সাতাশ আঠাশ তিরিশ বছর হয়ে গেছে আল্লাহর রহমতে। আর আমি তো যতগুলো কোচিং সেন্টার আছে বা ইয়ে আছে তাদের মধ্যে আমি জহির স্যারের মানে সবচেয়ে বেস্ট মনে করি আর কি। তো
প্রিয় শিক্ষার্থী, আপনারা অনেক সময় জানতে চান যে আসলে কোরিয়ান পাশ পরীক্ষায় পাশ করার শর্ত কি, কন্ডিশন কি, আমি কি করলে পাশ করব। কোরিয়ান পরীক্ষায় পাশ করতে হলে তিনটা কন্ডিশন। এক, লেগে থাকতে হবে, লম্বা সময় আপনাকে লেগে থাকতে হবে। দুই, নিয়মিত সঠিক সময় ক্লাসে আসতে হবে। তিন, পড়া মনে থাকুক আর না থাকুক, ভালো লাগুক আর না লাগুক, প্রচুর পড়তে হবে।
প্রথম প্রথম ভালো লাগবে না।
আমি আরেকটা পয়েন্ট আরেকবার মেনশন করি, সেটা হচ্ছে পরীক্ষাটা হয় কিন্তু এখন একশো পয়েন্টে, যেটা আগের নিয়মে দুইশো পয়েন্ট, অর্থাৎ একশো একশো পয়েন্টকে আমরা দুইশো পয়েন্ট ধরে থাকি, অর্থাৎ একশো পয়েন্টও যা দুইশো পয়েন্টও তা। সো এই শিক্ষার্থী সারোয়ার, যার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে, তিনি আজকে দুইশো মার্কে দুইশো মার্ক পেয়েছে। আমাদের একুশের পক্ষ থেকে অভিনন্দন। আপনি একুশে সকল সেবা পাবেন। এখানে আপনার পড়াশোনা থেকে শুরু করে থাকা খাওয়া, বই পুস্তক, যেখানে যা প্রয়োজন সবকিছু আপনি পাবেন। দক্ষ টিম রয়েছে, দক্ষ ম্যানেজমেন্ট রয়েছে, দক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছে। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সারোয়ারকে ধন্যবাদ আমাদেরকে সম্মানিত করার জন্য।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
স্যার।